ওরে বাপ রে বাপ, কতগুলো মাছ দেখতে পাচ্ছেন যে এতগুলো মাছ। ওরে যাইলা দেখছেন নি কত বড় মাছ মেলা মারবো আন, দেখেন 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 বাবুরে বাপ, ওরে বাবুরে কত বড় মাছ মেলা মারছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন যে আঙ্গু হুইরে আইজে ব্যাট দিতেছে। তো গ্রাম অঞ্চলে আসলে প্রত্যেকটা হুইরে এইভাবে ব্যাট দেওয়া হয়। আসলে গ্রামের হুইরগুলো হচ্ছে বাঘের হুইর। তো প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়ির সদস্য যারা আছে তারা বাঘে মিলিয়ে এই হুইরগুলো মাছ হালায়। তো মাছ হালানোর হরে দিয়ে পরে ব্যাট দিলে হ্যাঁ তারা ব্যাকে মিলিয়ে এই হুইরের মাছগুলো ভাগ করে লই যায়। তো আজকে আঙ্গু হুইরে এই অবস্থা হয়েছে, আঙ্গু হুইরে ব্যাট দিয়া ব্যাগে আমরা ভাগ করে লই যাই আঙ্গু যে বাঘের মাছগুলো আছে। তো দেখতে পাচ্ছেন যে কত বড় বড় মাছ ধরছে বাবুরে। এটা হলো ফাঙ্গাস মাছ, ফাঙ্গাস মাছে ভরা। আসলে তিন চার বছর ধরে যদি ফাঙ্গাস মাছ আপনি হালান এবং যদি না ধরেন তাহলে ফাঙ্গাস মাছ এগুলো হয়ে যাবে একটা কুমিরের লাইন। তো ইয়াল্লাই আমরা ব্যাকে মিলিয়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে আঙ্গু হুইরে যে ব্যাট দিম, তারপর ব্যাট দিয়ে যে মাছ উঠবে হে মাছ আমরা ভাগ করে লই যাইম। তো দেখতে পাচ্ছেন যে জাইলারা যেভাবে মাছ উড়াইতে আছে বাবুরে, হেতারা মনে হইতেছে মাছ উড়াইতে হাইতেছে না। তো দেখতে পাচ্ছেন যে মাছের কি লাফালাফি, কত সুন্দর সুন্দর মাছ আইছে, কত বড় বড় মাছ আইছে। ইনশাল্লাহ আমরা এগুলা ভাগ করে লই যাইম। তো ফাঙ্গাস মাসে আসলে বেশি মাছ হয়েছে ইয়ান, কারণ ফাঙ্গাস মাছ হালাইছে অনেকদিন হয়েছে এই মাছ যায় না, বন্যার মধ্যে এই মাছ যায় না, বন্যার মধ্যে এই মাছ আরো বড় হয়েছে বুঝছেন, বন্যার হানি হয়। তো বন্যার হরে কে কে মাছ ধরছেন এইভাবে পুকুরে ভাগের মাছ ধরছেন একটু কমেন্টস করে জানাইন। দেখতে পাচ্ছেন যে দুইজনে মিলে মাছ লই আনছে, এতগুলো হয়েছে প্রথম ভাগে। তো এক দুই তিন চার হাঁস সোগা হয়েছে এক ইয়া, তারপরে হেতারা উড়াইতেছে আরও উড়াইতে আছে, উড়ানোর শেষ নাই। তো দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো মাছগুলো হালাই দিতে আছে, কিন্তু বড় বড় যেগুলো আছে সেগুলো উড়াইতে আছে। তো এত সবই সব ফাঙ্গাস মাছ দেখা যাইতেছে, রুই কাতলা মাছ কোনোটাই দেখতে আসি না। বন্যার মধ্যে মধ্যে সব কিছু বাসি চলে গেছে আমার মনে হয়। তো আসলে যেভাবে মাছ উঠাইতে আছে এইভাবে কতগুলো যে মাছ হয় বলা যাইতেছে না। ছোট্ট হুইর, এত ছোট্ট হুইরের ভিতরে এত বড় বড় ফাঙ্গাস মাছ, এটা আসলে কল্পনা করা যায় না। দেখতে পাচ্ছেন না এত রাতে ওরে বাবুরে কত বড় মাছ দেখতেছেন, হাতে নিজে উস্কাইতে পারে না, হরে মেলা মারি হালাই দিছে। তো দর্শক এক একটা পাঁচ ছয় কেজি কিংবা আট দশ কেজিও হইতে পারে। তো যেগুলো অন পর্যন্ত যেগুলো উঠেছে এগুলো পাঁচ ছয় কেজির উপরে হইতো না, ছোটো হুইর হিসেবে এটা আসলে কম না। তো যাই হোক জাইলেরা যেভাবে উঠাইতে আছে তাতে মনে হইতেছে শেষ হইতেছে না। তো সবই সব পাঙ্গাস মাছ। তো রুই কাতলা মাছগুলো আসলে আল্লাহ জানে কোনায় গেছে। তো আল্লাহর একটা রহমত, এটা আসলে খুবই রহমত আল্লাহর। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কয়ে নান্নারা এখানে নজর জানো না লাগে। দেখতে পাচ্ছেন যে এত ছোটো পুকুরে, আবার বলতেছি এত ছোটো পুকুরে এত মাছ, আসলে এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছু না। তো দর্শক দেখতে পাচ্ছেন যে সব মাছ উড়াইতে আছে। তো ইনশাল্লাহ আমরা সবই মাছ ভাগ করে নিয়ম। তো ভাগের হরে কে কতগুলো হাইম, তো ওইগুলো তো বেগ কিন্তু আই আন্নাকে দেয়াইম। তো দেখতে পাচ্ছেন যে মাছগুলো হালাই থুই দিছি, সব মাছ আইতে আছে, ভালো করে আইতে আছে। দেখতে পাচ্ছেন যে ঠাইলি হালাই দিব, ওরে বাবুরে দেখছেন কত এক এক ইয়া কতগুলো মাছ আইতে আছে। তো দর্শক আমরা যে মাছগুলো হাইম, এই মাছগুলো আঙ্গো বাপ চাচাগো ফ্যামিলির লগে ভাগ ভাগ হইব আর কি এগুলা। তো আঙ্গো এন বাপ চাচারা আছে হলো তিন ভাগ, তিন ভাগে আছে এটা তিন ভাগের আবার যারা ভাই ব্রাদার আছে, যারা বিয়ে করে সংসার পাতি হয়ে গেছে থাকে মধ্যে আবার এটা ভাগ ভাগ হয়ে যাবো ভাইকো ভিতরে। তো বাপ চাচারা হিসাব করে দেখেন হলে বাপ চাচারা যে কয়জন সেই কয়জন ভাগ হইব, আবার বাপ চাচারা হোলারা যে কয়জন আছে সেই কয়জনের ভিতরে এটা ভাগ হইব। তো আল্লাহ জানে ভাগ হইতে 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 এটা কতটুক হাইম, এটা আন্নাকে আই দেয়াইম। আসলে দেয়া যাইতেছে অনেক মাছ, কিন্তু ভাগ হইতে হইতে আসলে একটু কমেই যায়। তো প্রত্যেকটা মাছে সমান ভাগে ভাগ হইব। তো যারা এভাবে ভাগ ভাগ করছেন তারা হেতারা জানেন ব্যাকে, গ্রামের মানুষ এটা আসলে অজানা না।
গ্রামের মানুষ এটা সবাই জানেন যে এভাবে সংসারের ভিতরে কিংবা বংশের ভিতরে যে ভাগাভাগি হয় সেটা আপনারা সবাই জানেন। মাশাআল্লাহ করে ছোট পুকুরে মাছ এত বেশি পাওয়ার কারণে আবার বড় ছোট হওয়ার কারণে বাঘ একটু দেরি হইতেছে, একটু মিলাইতে একটু কষ্ট হইতেছে। তো আসলে আমি অনেকদিন পরে এই বাঘের মাছে অংশগ্রহণ করলাম, কারণ আমি সারা জীবন আসছিলাম ঢাকা শহরে। তো শহরে থাকার কারণে আমি আসলে গ্রামের এই সমস্ত ভাগাভাগিতে অংশগ্রহণ করছিলাম না। তো এমন যেহেতু বাড়িতে আইসি আই, তো বাড়িতে থাকার কারণে আমি অনেক যে বাঘের মাছে অংশগ্রহণ করলাম। আসলে এভাবে বাঘের মাছে অংশগ্রহণ করে আমি আসলে আসলে খুবই আনন্দিত এবং খুবই খুশি হইতেছি, কারণ এরকম আসলে অনেকদিন গ্রামের ফিল পাই না। তো দর্শক দেখতে পাচ্ছেন যে তিন ভাগ অনের হরে আঙ্গ ভাগে এগুলো আইসে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার ছোটো ভাই হাতে মাথার উপরে উড়াই করে চলে যেতে। তো অনেকদিন পরে গ্রামে আই যে এই পাঙ্গাস মাছ খাই এবং বাঘের মাছ খাই, খুব আনন্দ লাগতেছে। আসলে শহরে আমরা যে মাছ কিনি সেই মাছগুলো আসলে ভালো না, সেই মাছগুলো আসলে চাষের মাছ। কি দিয়ে চাষ হয় আপনারা ভালো করে জানেন, ইয়াল্লাই আয় আর এগুলো কইলাম না। তো আসলে ইয়াল্লা শহরে আর পাঙ্গাস মাছ কিনি না, তো গ্রামে অন ভাগের মাছ খাইম ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে এই যে কাটাকুটির হরে আমরা যে ভাগগুলো হয়েছে এই ভাগগুলো এগুনটা তো শাক দিই পাঙ্গাস মাছ দিয়ে খাইম ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন। আসসালামু আলাইকুম।